তুমি বলো, Sometimes the fishes get caught into polythene bags.
মাঝে মাঝে মাছগুলো পলিথিন ব্যাগে আটকে যায়।
মাঝে মাঝে পলিথিন ব্যাগে মাছ আটকে যায়। মাঝে মাঝে পলিথিন ব্যাগে মাছ আটকে যায়। হয়েছে ওটা? আচ্ছা, thank you, sit down. It puts their lives in danger. It puts their lives in danger.
এটা তাদের জীবনকে বিপদে ফেলে।
এটা তাদের জীবনকে বিপদে ফেলে। হয়েছে?
জি miss.
Thank you, sit down. Mahi বলো, তুমি বলো, We should save them. We should save them. বলো, We should save them. We should,
আমরা আমাদের
we should, we অর্থ কি? উই
আমরা
আমরা আমাদের পানি পরিষ্কার রাখা উচিত।
শুড অর্থ, শুড অর্থ কি?
উচিত উচিত রক্ষা করা।
সেভ দেম মানে কি? তাহলে we should save them অর্থ কি? কে পারো?
আমরা তাদের
ও মামা, ও মামা, ও মামা,
তাদেরকে বাঁচানো উচিত।
কে আবার বলো?
আমাদের তাদেরকে বাঁচানো উচিত।
Thank you, sit down. আমাদের তাদেরকে কি বাঁচানো উচিত। নাজিফা, তুমি বলো, Fishes also cannot swim easily.
মাছেরা মাছেরা স্বাভাবিকভাবে সাঁতার কাটতে পারে না।
মাছও স্বাভাবিকভাবে সাঁতরাতে পারে না।
সাঁতার পারে না।
Thank you, sit down. তুমি বলো, Kaniz and Shihab reach school and share this story with their friends.
তারা শিহাব এবং কানি স্কুলে গিয়ে ব্যাপারটা তাদের বন্ধুর সাথে শেয়ার করলো,
ইংরেজি বাংলা অর্ধেক অর্ধেক মিশিয়ে মিশিয়ে বলছো। কি
ভাগ করলো
কি ভাগ করলো?
কথাটা।
এরা বিদ্যালয়ে পৌঁছানোর পর এই কথাটি তাদের বন্ধুদের সাথে ভাগ করে।
আবার বলো।
কানিজ এবং শিহাব স্কুলে বিদ্যালয়ে পৌঁছানোর পর এই কথাটি তাদের বন্ধুদের সাথে ভাগ করে।
এ কথাটি গল্পটি তাদের বন্ধুদের সাথে ভাগ করে। জেনিদিন জিদান, তুমি বলো ইজিলি, স্বাভাবিকভাবে বা সহজভাবে। Thank you, sit down. Noman, তুমি বলো পলিউ পলিউট
বলিউড দূষিত, দূষিত কি?
আর pollution.
Pollution দূষণ।
Tahsinur, floating, floating, floating. Sadman, floating, ভাসমান, ফ্লোটিং ভাসমান, ফ্লোটিং হচ্ছে ভাসমান, ফ্লোটিং ভাসমান। তুমি বলো danger.
বিপদ।
Thank you, sit down. তুমি বলো মাস্ট, মাস্ট মিনিং কি? Must, M U S T, must বলো। মাস্ট অর্থ
অবশ্যই।
অবশ্যই, মাস্ট অর্থ। Thank you. Keep meaning কি? কিপ, গুড। সুইম, সাঁতার কাটা, সাঁতার। Thank you. People,
লোকজন।
লোকজন, হ্যাঁ এতক্ষণে লোকজন। আচ্ছা, তারিফ বলো things, things, T H I N G S, things, জিনিসপত্র, থিংস জিনিসপত্র, থিংস জিনিসপত্র। উপমা দে। তুমি বলো রাবিশ, রাবিশ অর্থ কি? তাসনিম, রাবিশ, রাবিশ ময়লা আবর্জনা, ময়লা বা আবর্জনা, তাই না?
ময়লা।
আবর্জনা। ঠিক আছে, thank you. Share, discuss, discuss, clean, save, how, কেমন বা কত বা কিভাবে। Reach, reach, right, R I G H T, right, right সঠিকভাবে না, সঠিক, রাইট সঠিক। ইজিলি, ইজিলি They request, please, please,
দয়া করা।
দয়া করে বা দয়া করা। থ্রো,
নিক্ষেপ।
থ্রো।
নিক্ষেপ।